চার আগস্ট দুই হাজার পঁচিশ আনুমানিক বিকেল তিনটা থেকে চারটার মধ্যে পাটুরিয়া লঞ্চ ঘাটে হঠাৎ করে দেখা যায় নদীতে প্রবল স্রোতের সৃষ্টি হয়েছে। এই অস্বাভাবিক স্রোতের কারণে ভেঙে পড়ে লঞ্চ ঘাটে যাওয়ার মূল ব্রিজ এবং পল্টন। ব্রিজটি ভেঙে পড়ায় যাত্রীদের যাতায়াত বন্ধ হয়ে পড়ে কিছুক্ষণের জন্য। তবে স্থানীয় প্রশাসন ও বিআইডব্লিউটিএ এর তৎপরতায় তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হয়। ভাঙা ঘাটটি সরিয়ে নতুন একটি বিকল্প ঘাট স্থাপন করা হয়। বর্তমানে লঞ্চ চলাচল স্বাভাবিকভাবে চালু আছে পাটুরিয়া রোড থেকে দৌলতদিয়া রোডে। যাত্রীরা এখন নতুন ঘাট ব্যবহার করে নির্বিঘ্নে পারাপার করতে পারছেন। তবে নদীতে এখনও রয়েছে প্রবল স্রোত। এই কারণে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ঘাটে সতর্কভাবে চলাচল করার অনুরোধ জানানো হয়েছে। এ ধরনের পরিস্থিতি আমাদের আবারও মনে করিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতি এবং দ্রুত প্রক্রিয়ার কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই রুটে ভ্রমণ করে থাকেন বা কোনো তথ্য জানেন, নিচে কমেন্টে জানাতে পারেন। এটাই ছিল আজকের আপডেট। আপনি যদি এমনই real time update পেতে চান তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।